নামাজ রোজা ইমান তাজা করিবা সকলে, ওলি আল্লাহ গাউস কুতুব সবাই নামাজ পড়ে। জান্নাতের চাবি নামাজ নবীর প্রেমে পড়িও, ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো। গজলটা আমি বলতাম না, তবে এই যে গজল বলেছি আমি সকালবেলায় টং দোকানে, চায়ের দোকানে অনেক মুরব্বী দেখবেন চা খাবে আর বলবে গোলাম রাব্বানী কাসেমী ছেলেটা চল্লিশ মিনিট তো ভালোই আলোচনা করছিল, লাস্টে আবার ওহাবি সুন্নি এটা বলার কি দরকার ছিল? কসম খোদার, ওহাবি শব্দ শুনলেই যাদের মাথার সেন্টিমেন্ট গরম হয়ে যায়, আমি নিশ্চিত করে বলে গেলাম এদের ইমানে ক্যান্সার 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 হয়েছে। ডান হাত তুলে বলো ঠিক কিনা? কিন্তু আমি এইখানে বসে তিনবার সুন্নি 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 বলেছি, আমি একবার ভয় পাই না। আমি জানি একমাত্র দল জান্নাতি আহলে সুন্নাত ওয়াল জামাত। তামাম দুনিয়ার মানুষ বাতিলের কাছে মাথা নত করলো, সুন্নিরা কখনো বাতিলের কাছে মাথা নত করতে পারে? একটু তাবারক তাবারক দিচ্ছে
আস্তে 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 দিবে, আস্তে আস্তে দিবে, মানে না।
আমার মনে হয় এখানে দেননি। পাঁচটা মিনিট আমি শেষ করছি, এখানে এখানে দিয়ে পনেরোটা দিয়ে ফেলেন। হ্যাঁ, পাঁচটা মিনিট, পাঁচটা মিনিট পরে আমি সুযোগ করে দেবো, পাঁচ মিনিটে তাবারক দেওয়া হয়ে যাবে। পাঁচটা মিনিট কেমন?
একটু একটু জিকির করেন।
সর্বশেষ হ্যাঁ, জিকির নাও, আরও অনেক কিছু হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। হ্যাঁ, পাঁচটা মিনিট সর্বশেষ আমি আপনাদের কাছে একটা তথ্য দিয়ে উপস্থাপন করতে যাই। সর্বশেষ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যারা পোষণ করেছেন, মাঝে মাঝে আপনাদেরকে বিদাতি বলে গালি দিবে, কারণ কারবালার মাস তো হক বাতিলের মধ্যে আমাকে পার্থক্য করে যেতে হবে। বিদাতি বলে গালি দিলে রাগ করবেন না, কারণ বিশ্বাস করেন আমাদেরকে যারা বিদাতি বলে এরা নিজেরা বিদাতি, আমরা কিন্তু বিদাতি নয়। বিদাতি কারা? আপনারা দুই মিনিটে নিজেরা অঙ্কটা মিলাতে পারবেন। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি who is the, একটু ভাইয়া একটু শেষ শেষ, আমি যদি আপনাকে প্রশ্ন করি who is the founder of Wahhabism, Wahhabi ইজমের প্রতিষ্ঠাতাকে আপনি বলবেন আব্দুল ওহাব নজদি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Jamaat Islami, Jamaat ইসলামের প্রতিষ্ঠাতাকে আপনি বলবেন আবুল আলা মওদুদি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Deobandism, দেওবন্দিজমের প্রতিষ্ঠাতাকে আপনি বলবেন কাসেম নানুতুবি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Ahle Hadith, আহলে হাদিসের প্রতিষ্ঠাতাকে আপনি বলবেন ইবনে তাইমিয়া। আমি যদি প্রশ্ন করি who is the founder of Qadiani, কাদিয়ানির প্রতিষ্ঠাতাকে আপনি বলবেন মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। লেকিন আমি যদি প্রশ্ন করি who is the founder of Ahle Sunnat wal Jamaat, একটা নাম মাত্র আসবে, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, শাফিল মুসলিমিন, আনিসিল গরিবিন, রাহমাতাল লিল আলামিন, রাহাতাল আশিকিন, মুরাদিল মুশতাকিন, শামসিল আরিফিন, মুহিব্বিল ফুকারা ওয়াল গুরাবাই ওয়াল মাসাকিন। তাহলে বিদাত শব্দের অর্থ নতুন কিছু আবিষ্কার করা। নতুন দল কিন্তু আমরা বানাইনি, নতুন নেতা আমরা বানাইনি, নতুন গ্রুপ আমরা বানাইনি। আমরা তো সাড়ে চোদ্দ শত বছর আগে নবী যেই দল দিয়ে গিয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাত, ওই দলে এখনো পর্যন্ত কায়েম আছি, কিয়ামত পর্যন্ত এই দল নিয়ে আমরা থাকবো। তবে যারা আমাদেরকে বিদাতি বলে, এরা নতুন দল বানিয়েছে, নতুন নেতা বানিয়েছে, নতুন গ্রুপ বানিয়েছে, এরা নিজেরা বিদাতি করে আমাদেরকে উল্টা বিদাতির তকমা লাগায়। মনে রেখো, সুন্নিরা বিদাতি নয়, সুন্নিরা একমাত্র জান্নাতি দল। ডান হাত তুলে বলো ঠিক কিনা? ভয় পাবে না যুবক, অনেক গালি দিবে। প্রেম করতে হলে বদনাম মাথায় নিতে হবে, প্রেম করতে হলে কলঙ্ক মাথায় নিতে হবে। এই জন্য আসুন নবীর প্রেমে আমাদের জীবনকে আমরা উজ্জীবিত করি, আর এই কারবালাজ মাহফিল থেকে শিক্ষা গ্রহণ করে বাতিলের কাছে মাথা নত করা যাবে, এ জবান খুলে যাবে। এই জন্য আজকে ছোট্ট করে বলি, মাইকের আওয়াজ অনেক গোয়েন্দা সংস্থার বাইরে হয়তো বা শুনছেন, সিআইডি থেকে শুরু করে ডিজিএফআই থেকে শুরু করে ইন্টেলিজেন্স ব্রাঞ্চ থেকে শুরু করে অনেক গোয়েন্দার সংস্থা গোলাম রাব্বানী কাসেমী কোনো রাজনৈতিক কথা বলে কিনা, you are under arrest, তোমাকে গ্রেপ্তার করা হলো। কিন্তু আমরা বলবো, আমিও একদা এক সময় ছাত্র ছিলাম, ছাত্রের পক্ষে আমাকে কথা বলতে হয়। ছাত্রের যে আন্দোলনগুলো হয়, বিশ্বাস করেন প্রকৃত ছাত্র আন্দোলন যেইগুলা সরকার নামবে আর উঠবে ওই দিকে এদের খেয়াল থাকে না। এদের খেয়াল হচ্ছে আমার অধিকার আদায় করব, ন্যায় প্রতিষ্ঠা করব। উনিশশো বাউান্ন সালে রফিক সালাম বরকত জব্বর বুকের তাজা রক্ত দিয়েছে, সরকার নামানোর জন্য নয়, এরা রক্ত দিয়েছে আমার বাংলা ভাষাকে মাতৃভাষা চায়, বুক পেতে দিয়েছে, এরা রক্ত পড়েছে। তাহলে বোঝা গেল প্রকৃত ছাত্র যারা, এরা সরকার নামাতো চায় না, উঠাতো চায় না, এরা চায় ন্যায় হক। এই জন্য বলবো ছাত্ররা অধিকারের জন্য বুক চেতিয়ে দিবে, কিন্তু এদের উপর গুলি মারবেন না, রাবার বুলেট মারবেন না, একটা কারণে মারবেন না। আপনারাই বলেন দেশের সম্পদ রাষ্ট্র নষ্ট করলে এরা রাষ্ট্রদ্রোহী, কিন্তু বাংলাদেশ সরকারকে অনুরোধ করে বলবো, দেশের সম্পদ নষ্ট করলে যেমন রাষ্ট্রদ্রোহী হয়, দেশের সর্বোচ্চ দামি সম্পদের নাম হচ্ছে ছাত্র আর শিক্ষার্থী। ডান হাত তুলে বলো ঠিক কিনা? বাংলাদেশ সরকারের কাছে করজোরে প্রার্থনা করব, আমরা এইখানে বসে আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমরা কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নয়। আমরা চাই অরাজনৈতিক ছাত্রদের সাথে আন্দোলন, আন্দোলনে চাই ওদের ন্যায্য অধিকার এবং ন্যায় প্রতিষ্ঠা হয়ে যাক, তাহলে রাজপথ থেকে সবাই সরবে, দেশটা সোনার বাংলা অবস্থান তৈরি করবে। তাই প্রকৃত মেধাবী যারা, যারা প্রকৃত ছাত্র, এরা গাড়ি ভাঙচুর করবে না, আগুন লাগাবে না, এরা মানুষকে আক্রমণ করবে না, হাত পা ভাঙবে না। তবে উদ্দেশ্য প্রণোদিতভাবে অনেক বাতিল, অনেক রাজনৈতিক দল এদেরকে ইস্যু তৈরি করে এদের ভিতর ঢুকে বোমাবাজি করবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত হোসেনীরা থাকবে এই দেশের শান্তিপূর্ণ আন্দোলন ছাত্রদের চলতেই থাকবে, কেউ বাধা দিতে পারবে? জবান খুলে বলেন পারবে? আসুন এই কারবালার মাহফিল থেকে রব্বুল আলামিন যাতে করে আমাদের শিক্ষা নিতে পারে। এক নম্বরে বাতিলের কাছে মাথা নত করা যাবে না। দুই নম্বরে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালা ওয়াস-সালা ওয়াস-সালা, যত কঠিন সময় হবে কখন কঠিন সময় নামাজ পড়তে হবে। আর তিন নম্বর শিক্ষা হচ্ছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কারবালা জমিনে হুসাইন পরিবার তিন দিন পানি পায় নাই, চিৎকার করে নাই, আর্তনাদ করে নাই, একটা কারণে ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জু' ওয়ান নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ যখন বান্দাকে পছন্দ করে তখন ক্ষুধা দ্বারা পরীক্ষা করে, তৃষ্ণা দ্বারা পরীক্ষা করে, ব্যবসা লোকসান পালিয়ে দেয়। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দেখবেন ব্যবসা আপনার লাভ না, পাশের দোকানদার এক ওয়াক্ত নামাজ পড়ে না, হরদমসে ব্যবসা করছে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার সন্তান প্যারালাইজড হয়ে গিয়েছে, আপনি পাশে একজন নামাজ পড়ে না, সন্তান নিয়ে দিব্যি ফুর্তিতে আনন্দ করছে। আমার আল্লাহ বলে আমি যখন বান্দাকে ভালোবাসি তখন বেশি বেশি পরীক্ষা করে সবর করো, সবরকারীর সাথে আমি আল্লাহ আছি। রব্বুল আলামিন কারবালার ময়দান থেকে শিক্ষাগুলো অর্জন করে জীবনটাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, জান্নাতের পথের পথিক বানাতে পারে। সবাই জবান খুলে বলি আমিন। আর জবান খুলে বলি আমিন।